Hello বিপস, হোয়াটসঅ্যাপ.
দূর মি মানি আউ আপনি একটা মজা
রাজি করেছি রে ভাই রে ভাই।
এটা ফটো তুল।
আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি দেখাবো লক্ষ্মীপুরের হেতগো কিছু কাহিনী। আমাগো লক্ষ্মীপুরের হেরা বাজারে নাকি সেরা, সেরাদের সাথে তাই তো গেলাম হাটে। হাঁটতে হাঁটতে ভাই বাজারে ঢুকে যাই, গিয়া দেখি ভাই বাজার তো নাই। রাত দশটা বাজে ভাই, চারপাশ চাই নিরুপায় ভাই কি করমু তাই, চারপাশ চাই একটা দুইটা পাই, নিচের থেকে তাই উপরে যাই ভাই। উপরে গিয়ে দেখি দোকানদার ভাই রেডি, জাহিদ আছে তাই জামাই সাজু ভাই পাঞ্জাবি কিনবো তাই। ট্রায়াল করে ভাই চয়েস হয়নি তাই, পাঞ্জাবির কি রং তার কি ঢং। প্রথম দোকান ভাই চয়েস হয়নি তাই, দোকানদারের সাথে হয় না দরে বনে। দ্বিতীয় দোকানে যাই মিল মতো নাই, কি করমু ভাই তৃতীয় দোকানে যাই, সেইখানে যাই মিল মতো পাই, জামাই সাজবো ভাই পছন্দ হয় না তাই। দেখতে দেখতে ভাই একটা দুইটা পাই, ক্যামেরা নিয়ে আছি তাই তার কাছে না গেছি, ভিডিও করি আমি খারাপ লাগে তার বেশি বেশি। ওর মন মেজাজ ভাই মানাইতে পারিনি চাই, কালার একটা পাই জাম কালারের টাই, পাঞ্জাবির সাথে ভাই পায়জামাটাও চাই, টাকার অঙ্ক চাই মাথায় হাত ভাই। অবশেষে ভাই ডিসকাউন্টও পাই। লক্ষ্মীপুরের সাউন্ড আমগো ধরেছে যে খাওয়া, রাস্তার পাশে খাই মজা সেরকম পাই, মজার ঠেলায় ভাই বাপরে আটকাই নাই। রাস্তার পাশে হালিম বট খাইতে লাগে চট চট, পেট ভরে নাই তাই ফাস্ট ফুডে যাই। আস্তে ধীরে ভাই তিনজন মিল্লা খাই, কারাকারির বেশে খানাপিনা শেষ। আমরা তিনজন ভাই মোটরসাইকেলে যাই, নতুন নতুন ভাই সবার সাপোর্ট চাই। আজ এই পর্যন্তই তাই।